এ পর্যন্ত যতগুলো প্রশ্ন আমি দেখেছি বাংলা প্রথম পত্রে, তার মধ্যে সবচেয়ে কঠিন প্রশ্ন আমার কাছে মনে হয়েছে যশোর বোর্ডে এসেছে। কারণ হচ্ছে এখানে অনেকগুলো প্রশ্ন আমরা দেখি যেগুলো কবিতার পাঠ পরিচিতি থেকে প্রশ্ন করা হয়েছে। আবার শব্দার্থ টিকার ছোট ছোট তুচ্ছ লাইনগুলো তো আছেই, যেগুলোকে আমরা এতদিন গুরুত্ব দেইনি। কাজেই এটি কিন্তু যারা সামনে পরীক্ষা দিবে তাদের জন্য কিন্তু শিক্ষণীয় বিষয় যে পাঠ পরিচিতি আর শব্দার্থ টিকাকে অনেক বেশি গুরুত্ব দিতে হবে। যাই হোক, আমরা শুরু করি। ১ নম্বরে ছিল আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবির অনুরাগ ছুঁয়ে গেছে সংস্কৃতিকে। আর খোদার জিনিস খোদায় তুইলাই লইয়া গেছে উক্তিটি হচ্ছে হাসনির মায়ের। তোমার দিলে কি ময়লা আছে? কার দিল? তাহেরের বাপের দিলের কথা বলা হয়েছে। আর উক্তিটি হচ্ছে মজিদের। আর কোন ঘটনায় জমিলার চোখ দুঃখ বেদনার অর্থহীনতায় হারিয়ে যায়? খ্যাংটা বুড়ির বিলাপ। খ্যাংটা বুড়ির ছেলে মারা যায় যে, ওই ঘটনায় তার চোখ দুঃখ বেদনায় অর্থহীনতায় হারিয়ে যায়। একটা উদ্দীপক আছে। এরপর সহকর্মীদের পরামর্শে নাম পরিচয়হীন একটি বেসরকারি সংস্থাকে গ্রামের শিক্ষা ও স্বাস্থ্য নিয়ে কাজ করার অনুমতি প্রদান করেন নবনির্বাচিত চেয়ারম্যান আসিফ তালুকদার। কিছুদিন পর নানা প্রলোভন দেখিয়ে গ্রামবাসীর কাছে কোটি টাকার চাঁদা হাতিয়ে সংস্থাটি চলে যায়। এই ঘটনায় অনুতপ্ত চেয়ারম্যান স্বেচ্ছায় পদত্যাগ করেন। উদ্দীপকের বেসরকারি সংস্থা সিরাজউদ্দৌলা নাটকের কোন ঘটনাকে স্মরণ করিয়ে দেয়? লবণের ইজারা। কারণ সিরাজউদ্দৌলা লবণের ইজারা দেওয়ার জন্যই বিদেশি শক্তি অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে অনুমতি দিয়েছিল, যার সুযোগ নিয়ে তারা এই দেশের জনগণের উপর শোষণ করেছিল। উদ্দীপকের চেয়ারম্যানের সাথে সিরাজউদ্দৌলা নাটকের সিরাজ চরিত্রের মিল কোথায়? সহকর্মীদের পরামর্শ, এটাও একটা মিল, কারণ সিরাজউদ্দৌলা বলেছে ওই রাজবল্লভ, জগৎ শেঠ, মীরজাফর তাদেরকে বলেছে যে আপনাদের পরামর্শেই আমি তাদের অনুমতি দিয়েছি। আর সরলতা ও শুভবোধ, এখানেও মিল আছে। স্বেচ্ছায় পদত্যাগ, এখানে মিল নেই, কারণ আসিফ তালুকদার স্বেচ্ছায় পদত্যাগ করলেও সিরাজউদ্দৌলা এরকম কিছু করেনি। কাজেই 1, 2 এই দুটো হবে সঠিক অ্যান্সার। শুধু ওই একটি পথে আবার আমরা উভয় উভয়ের কাছাকাছি আসতে পারি। কোন পথ এটা? দেশপ্রেমের পথ। আর বিদ্রোহী কবিতায় কবি কার বুকের ক্রন্দন শ্বাস? বিধবার বুকের ক্রন্দন শ্বাস। বিদ্রোহী কবিতায় কবির অশান্ত ভয়ের কারণ ছিল নিপীড়িত মানবতার জন্য। ওগো কবি অভিমান করেছ কি তাই? কবির অভিমানের কারণ কি ছিল? এখানে কিন্তু চারটা অপশনই কবিতার ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু অভিমান করার প্রসঙ্গটা শুধু এখানেই আছে যে প্রকৃতির নিয়মে যে ফাগুন চলে এসেছে, এই কারণে কবি অভিমান করেছে কিনা সেটা কবিভক্ত জিজ্ঞাসা করেছে। যদিও এই মাঘের সন্ন্যাসী শূন্য হাতে বিদায় নিয়েছে বা প্রিয়জন নীরবে চলে গেছে, এগুলো কবির ক্ষেত্রে সত্য হলেও এই অভিমানের প্রসঙ্গে কিন্তু এই ফাগুন প্রকৃতির নিয়মে চলে এসেছে, এইটা হবে সঠিক অ্যান্সার। 18 বছর বয়স কবিতা অনুসারে তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা কিসের? এখানেও কিন্তু চারটি অপশনই আমাদের কাছে মনে হবে যে কবিতার তো এরকম চারটি অপশন আছে, কিন্তু আসলে অন্যায় অবিচারের দেখে তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা, এটার ব্যাখ্যাটা আসলে শব্দার্থ টিকায় আছে, এবং যারা শব্দার্থ টিকা পড়ার অভ্যাস আছে যাদের, তারা এই অ্যান্সারটাও সহজেই করতে পারবে। আরেকটা উদ্দীপক আছে আমাদের, ভোরের ঠান্ডা বাতাসে বাবার হাত ধরে হাঁটতে হাঁটতে মুক্তিযুদ্ধের গল্প শুনে কিশোর রাশেদ কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে দাঁড়িয়ে তার কিশোর কল্পনায় ভেসে ওঠে ছাত্র জনতার বিশাল মিছিল। লাল ফুলের পাপড়ি দড়িত করে ওরা এগিয়ে চলে সচিবালয়ের দিকে, তাদের হাতে ব্যানারে বাংলা বর্ণমালা, রাশেদের চোখে অশ্রু, বুকের ভেতরে আনন্দের ফোয়ারা। তো উদ্দীপকের শেষ লাইনের সাথে নিচের কোনটি সাদৃশ্যপূর্ণ? এটা খুব সহজেই আইডেন্টিফাই করা যায়, শিহরিত ক্ষণে ক্ষণে আনন্দের রৌদ্রে আর দুঃখের ছায়ায়। ফেব্রুয়ারি 1969 কবিতায় যে দিকটি উদ্দীপকে প্রতিফলিত হয়েছে সেটা হচ্ছে ছাত্র জনতার বিশাল মিছিল আর লাল ফুলের পাপড়ি দড়িত করা। 2 আর 3 হবে সঠিক অ্যান্সার। মুক্তিযুদ্ধের ভয়ঙ্কর স্মৃতি কিন্তু ফেব্রুয়ারি 1969 কবিতায় নেই, ওখানে আছে 52-র ভাষা আন্দোলন আর 69-এর গণ অভ্যুত্থান। তাহারেই পড়ে মনে কবিতার কোন দিকটি পাঠকের অন্তর ছুঁয়ে যায়? এটা খুব বেশি কঠিন হয়েছে আমার কাছে মনে হয়েছে এই প্রশ্নটা, কারণ এই তাহারেই পড়ে মনে কবিতার একটা বৈশিষ্ট্য আছে সংলাপ ধর্মিতা এবং নাটকীয়ভাবে উপস্থাপন করা হয়েছে, বসন্ত বন্দনাও করা হয়েছে, সবই ঠিক আছে। কিন্তু এই পাঠ পরিচিতিতে একটা লাইন আছে এরকম শেষের দিকে মনে হয় যে এই কবিতার সুললিত ছন্দ পাঠকের অন্তর ছুঁয়ে যায়, যেটা যদি না পড়া থাকে তাহলে কিন্তু কারো মাথায়ই আসবে না। কবিতা তুমি যত ভালো করেই পড়ো, এই লাইনটা কিন্তু কোনো শিক্ষার্থীর মাথায় আসা সম্ভব নয় যে সুললিত ছন্দ পাঠকের অন্তর ছুঁয়ে যায়, যেটা পাঠ পরিচিতিতে হয়তো যে ব্যক্তি লিখেছেন তার মাথায় এসেছে বলে লিখেছেন, যেখান থেকে এই প্রশ্নটা করা হয়েছে, যেটা আমার একেবারেই পছন্দ হয়নি। যাই হোক, রেইনকোট গল্পের নুরুল হুদা কোন বিষয়ে লেকচারার ছিলেন? কেমিস্ট্রি বিষয়ে লেকচারার। নলবাড়ি গ্রামের সামনের বড় রাস্তাটি প্রতি বছর বন্যায় ভেঙে যায়। ওই গ্রামের এক প্রভাবশালী ব্যক্তি ভাঙা রাস্তার উপর বাঁশের সেতু নির্মাণ করে পথচারীদের কাছে সারা বছর চাঁদা আদায় করেন, মানুষের উপকার করেছেন বলে তিনি গৌরবও করেন। পরবর্তীকালে নবনির্বাচিত চেয়ারম্যান হোসেন আলীর আর্থিক সহযোগিতা, উৎসাহ ও পরামর্শে গ্রামবাসী সেখানে একটি কালভার্ট নির্মাণ করেন। ফলে মানুষের দীর্ঘদিনের কষ্টের অবসান ঘটে। আর এখানে মানব কল্যাণ প্রবন্ধের আলোকে চেয়ারম্যান হোসেন আলীর ভূমিকাকে বলা যায় সোপান রচনা। উদ্দীপকের প্রভাবশালী ব্যক্তির ভূমিকা মানব কল্যাণ প্রবন্ধের সাথে কীভাবে সম্পর্কিত? প্রভাবশালী ব্যক্তি কিন্তু বাহবা কুড়ানোর প্রবণতার জন্য এসব কাজ করত, আসলে তার মানুষের কল্যাণের কোনো ইচ্ছা ছিল না, সে বাহবা কুড়ানোর প্রবণতার জন্য এই কাজগুলো করত। রেইনকোট গল্পে রাশিয়ার সাথে বাংলাদেশের তুলনা করার কারণ কি ছিল? এখানে কিন্তু সঠিক উত্তরটি হবে মৌসুমী জলবায়ু, কারণ ওই লাইনটার কথা নিশ্চয়ই অনেকের মনে পড়বে যে রাশিয়ায় ছিল যেরকম জেনারেল উইন্টার, আমাদের জেনারেল মনসুন। সোনাতরী কবিতায় যারে খুশি তারে দাও উক্তিতে প্রকাশ পেয়েছে মহাকাল অনন্ত ও অসীম, এই অপশনটা যায় না।
পরের যে দুইটা আছে 2 আর 3, সৃষ্টির মাঝে বাঁচার আকুতি আর সৃষ্টির প্রতি গভীর ভালোবাসা, এই দুইটা হবে সঠিক অ্যান্সার। সোনারতরী কবিতায় বিদেশ শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? আমরা অনেকগুলো প্রতীক পড়েছি যে কোনটার রূপকে কোনটা ব্যবহার করা হচ্ছে, কিন্তু বিদেশ এইটা যারা শব্দার্থ টিকা পড়েছ, আমি নিজে হলেও হয়তো পড়তাম না। যাই হোক, এখান থেকে একটা প্রশ্ন এসেছে যেটা হচ্ছে চিরায়ত শিল্পলোক, অর্থাৎ একটা লাইন ছিল না এরকম যে ওগো তুমি কোথায় যাও কোন বিদেশে, অর্থাৎ চিরায়ত শিল্পলোক বোঝাতে এই বিদেশ শব্দটা ব্যবহৃত হয়েছে। গরিবের মেয়ে পিয়ারি একদিন আশ্রয় খুঁজেছিল ধনীর দুলাল অজেনের মধ্যে, অজেন তার মূল্য দেয়নি। হারিয়ে যাওয়া পিয়ারি একদিন দেখতে পায় করোনা আক্রান্ত অজেন একাকী পড়ে আছে হাসপাতালের বিছানায়। সুখের দিনে চারপাশ ঘিরে থাকতো যারা, তারা কেউ কাছে নেই। দিনরাত সেবা দিয়ে পিয়ারি অজেনকে সুস্থ করে তোলে। অতীতের অবজ্ঞা ও অবহেলার কথা তার একবারও মনে পড়েনি। প্রথমে বিলাসের কথা মনে হলেও আসলে এটার সাথে প্রতিদান কবিতার কিন্তু মিল আছে, সাদৃশ্য আছে, কারণ প্রতিদানেই এরকম একজন দুর্ব্যবহার করলেও তাকে ভালোবাসা দেওয়ার কথা বলা হয়েছে। উক্ত সাদৃশ্যের কারণ হচ্ছে সমৃদ্ধ হৃদয়বৃত্তি এবং নির্মোহ ঔদার্য 1 এবং 3 উভয়ের অসহায়ত্ব এখানে প্রাসঙ্গিক নয়, কারণ এই প্রতিদান কবিতায় কবির ওই প্রিয়জন কিন্তু মোটেও অসহায় ছিল কিনা এরকম কোনো কিছু সরাসরি উল্লেখ নেই। কাজেই 1 আর 3 হবে সঠিক অ্যান্সার। ঠাট্টার সম্পর্কটিকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নেই, সেই বিখ্যাত উক্তিটি হচ্ছে শম্ভুনাথ বাবুর। অনুপম তার মামাকে ফল্গুর বালি বলার কারণ হচ্ছে তিনি পরিবারের সর্বময় কর্তা। আরেকটু উদ্দীপক আছে এরপরে, খেলার মাঠে মারামারির সময় ইন্দ্রনাথ শ্রীকান্তকে গণপিটুনির হাত থেকে রক্ষা করে। সেই থেকে অনাত্মীয়, দুঃসাহসী ও হৃদয়বান ইন্দ্রনাথের সাথে শ্রীকান্তের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। পরবর্তীকালে ইন্দ্রের অনেক দুঃসাহসী কর্মের সঙ্গী হয় শ্রীকান্ত। উদ্দীপকে খেলার মাঠের ঘটনা বিলাসীর গল্পের যে বিষয়ের সাথে তুলনীয় সেটা হচ্ছে ন্যাড়া কর্তৃক বিলাসীকে রক্ষার চেষ্টা। ন্যাড়া সবার যে গ্রামবাসীর হাত থেকে বিলাসীকে রক্ষার ঠিক চেষ্টা কিন্তু করেনি, মানে বিলাসীকে সে নিজে কোনো আঘাত করেনি, কিন্তু বিলাসী ওটাকেই বিশ্বাস করেছে যে ন্যাড়া তার পক্ষে ছিল। তো এটাই আসলে তুলনা করা হয়েছে। আর উক্ত তুলনার কারণ ছিল তিনটাই আমার কাছে যৌক্তিক মনে হয়েছে, যেহেতু পরস্পর অনাত্মীয়, ইন্দ্রনাথ শ্রীকান্ত অনাত্মীয়, ন্যাড়া আর বিলাসী অনাত্মীয়, হৃদয়ের ঐশ্বর্য তো অবশ্যই আছে, দুঃসাহসী কাজের সঙ্গী, এটাও আমার কাছে যৌক্তিক মনে হয়, কারণ হচ্ছে এখানে যেমন শ্রীকান্ত আর ইন্দ্রনাথকে আমরা দেখি একসাথে দুঃসাহসী কাজ করছে, আবার বিলাসী যে সাপ ধরার কাজ করতো সেখানেও কিন্তু ন্যাড়া সঙ্গী হয়। যাই হোক, পরের প্রশ্নটা হচ্ছে নজরুলের মতে আত্মাকে চিনলে আসে আত্মনির্ভরতা। নজরুল কোন অপবাদকে মন্দের ভালো বলেছেন? দম্ভ এবং অহংকার, এই দুইটা হবে অ্যান্সার 2 আর 3।
এভাবে মৃত্যুবরণ করে কি লাভ হবে? উক্তিটি হচ্ছে সিভিল সার্জনের। যুদ্ধের আয়োজন করে তৈরি হয়ে থাকে মাসিপিসি। এখানেও বেশ জটিলতা আছে, কারণ এই চারটি বিষয়ই কিন্তু সত্যি যে সশস্ত্র প্রতিরোধ মানে ওই দা বটিও কিন্তু ছিল মাসিপিসির কাছে। বলিষ্ঠ প্রতিবাদ তো অবশ্যই তারা আগে থেকেই করছে। মানবিক জীবনযুদ্ধ আর অস্তিত্বের সংগ্রাম এই দুটোও সঠিক। এর মধ্যে মানবিক জীবনযুদ্ধ এটা হচ্ছে বেশি প্রাসঙ্গিক, এই কারণে এটাই আসলে উত্তর হওয়ার কথা। অস্তিত্বের সংগ্রামও যদিও মাসিপিসি করছে, কিন্তু এই যে তাদের জীবনটাই আসলে একটা সংগ্রামের মতো, জীবনটাই একটা যুদ্ধের মতো। কখন যে তাদের উপর আক্রমণ আসে আর এজন্য তাদের প্রস্তুত থাকতে হবে সব সময়। এই জীবনটাই আসলে একটা তাদের কাছে যুদ্ধে পরিণত হয়েছে। এই কারণেই এটাই আসলে উত্তর হবার কথা, মানবিক জীবন যুদ্ধ। তো যাই হোক, প্রশ্ন একটু জটিল হলেও আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে এবং ভালো হতেই থাকবে। সবার প্রতি শুভকামনা। ধন্যবাদ।